বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল আলোর দিশারিতে। আজকের আলোচনার বিষয় হল দাজ্জাল, এক ভয়াবহ ফিতনা যাকে নিয়ে হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন। বিস্তারিত গল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে দাজ্জাল প্রকাশ পাবে এবং সে হবে এক মহাফিতনা। আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন, তারা সকলেই তাদের উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে সাবধান করেছেন। দাজ্জালের ফিতনার বিশেষ বৈশিষ্ট্য হল তার প্রতারণা এবং মিথ্যার বিস্তার। সে নিজেকে ক্ষুধা বলে দাবি করবে এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য অসাধারণ ক্ষমতা প্রদর্শন করবে। হাদিসে এসেছে, তার একটি চোখ অন্ধ থাকবে এবং কপালে কি কাফির লেখা থাকবে। শুধুমাত্র মুমিনরা এই লেখা পড়তে সক্ষম হবে। হরত তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে দাজ্জালের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ঘটনা পাওয়া যায়। তিনি এবং তার সঙ্গীরা একবার সমুদ্রে ভ্রমণ করছিলেন। হঠাৎ ঝড়ের কবলে পড়ে তারা একটি দ্বীপে পৌঁছে যান। সেখানে তারা একটি অদ্ভুত প্রাণীর সাথে দেখা করেন, যার শরীর পশুর মতো আর মুখ মানুষের মতো। ওই প্রাণী তাদের বলল, আপনারা এক গুহায় যান, সেখানে এক ব্যক্তির সাথে দেখা হবে। তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা গুহায় প্রবেশ করলেন। সেখানে তারা একটি বিশাল আকারের লোককে শিকলে বাঁধা অবস্থায় দেখলেন। সেই লোকটি নিজেকে দাজ্জাল বলে পরিচয় দিল। সে বলল, আমাকে এখনও মুক্ত করা হয়নি, কিন্তু যখন আমার সময় আসবে আমি পৃথিবীতে বের হয়ে যাব। আমি মানুষকে বিভ্রান্ত করব এবং নিজেকে ক্ষুধা বলে দাবি করব। হাদিসের এই ঘটনাটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য ঈমান মজবুত করা অত্যন্ত জরুরি। সতর্কতা এবং পরামর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষার জন্য সূরা কাহফের প্রথম 10 আয়াত এবং শেষ 10 আয়াত মুখস্থ করার পরামর্শ দিয়েছেন। তাছাড়া প্রতিদিন দোয়া করতে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন ফিতনাতিল মসিহিদ দাজ্জাল উ অর্থাৎ কি হে আল্লাহ, আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। প্রিয় দর্শকবৃন্দ, দাজ্জালের ফিতনা একটি বড় পরীক্ষা, যা থেকে রক্ষা পেতে আমাদের ঈমান ও আমল মজবুত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে পরিচালিত করুন এবং দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।